নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, লকি পকোড়া। এই লকি পকোড়া সম্পূর্ণ নিরামিষভাবে আমরা বানাবো। যারা ল্যাক্টো ভেজিটেরিয়ান আছেন, মাছ মাংস পেঁয়াজ বা রসুন কিছুই খান না, এই তাদের জন্য এই লকি পকোড়া বানাবো। কীভাবে আমরা সম্পূর্ণভাবে নিরামিষভাবে লকি পকোড়া বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। জন্য আমরা বাজার থেকে একটা লকি নিয়ে এসেছি, আর এই লকিটাকে আমরা সুন্দর করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর এখন আমরা লকির খোসাটাকে ছাড়িয়ে নেব। লকির খোসাকে ছাড়ানোর আগে লকিটাকে কেটে আমরা তিন টুকরোতে বিভক্ত করব। তিন টুকরো কেটে বিভক্ত করে নেব। কেটে নিয়েছি। এবার একটা শার্পনার নিয়েছি, এই শার্পনার সাহায্যে লকির ছালগুলো সবুজ খোসাটা ছাড়িয়ে নেব। লকির টুকরোগুলোকে সুন্দরভাবে আমরা খোসা ছাড়ানোর পরে তিন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা ছুরি দিয়ে এবার এই লকিগুলোকে যে খোসা ছাড়িয়েছিলাম সুন্দরভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এমনভাবে গ্রেট করবেন যেন এর ভেতরে সাদা অংশ বা সবুজ সাদা অংশ বা ভেতরে সাদা একবার নরম তুলতুলে আঁতিরে যেন কোনোভাবে গ্রেট হয়ে না আসে সেদিকে নজর রাখতে হবে। আমরা গ্রেট করে এইভাবে করে নিয়েছি। ঠিকভাবে আমরা বাকি তিনটে অংশকে, লকির অংশকেও গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে আমরা লকিটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। আর এটাকে এইভাবে আমরা মিনিট 10 রেখে দেবো। ওকে আমরা কেটে নিয়েছি। এই কেটে কেটে লঙ্কাগুলোকে আমরা এই লকির উপরে কেটে গ্রেট করা লকির উপরে দিয়ে দেবো। এই লকি পকোড়ার জন্য আমরা নিয়ে এসেছি 100 গ্রাম লাল বাদাম। এটাকে আমরা শুকনো খোলা আগে রোস্ট করে রেখেছিলাম, সেটাকে এই চপিং বোর্ডের উপরে রেখেছি। এই মটরটা দিয়ে এটাকে ভালো হালকা ভেঙে নেব। রোস্ট করা বাদামগুলোকে আমরা মটরের সাহায্যে হালকা ভেঙে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করা লকির উপরে আমরা দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আর কোনো রকমভাবে আমরা পেঁয়াজ কোনো কিছু ইউজ করছি না। এখন এরপর আমরা যোগ করে দেবো স্বাদ মতো লবণ।
দেব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, যোগ করব পরিমাণ মতো ছোলার বেসন, প্রায় 150 গ্রাম মতো ছোলার বেসন যোগ করেছি। এরপর আমরা যোগ করে দেব 2 চা চামচ পরিমাণ কালো জিরে। আর এরপর আমরা যোগ করবো খুব সামান্য পরিমাণ খাবার সোডা। খাবার সোডা আমরা কেবলমাত্র যোগ করি যাতে এগুলো ভালোভাবে সুন্দরভাবে ফোলে, সেই জন্য আমরা খাবার সোডা যোগ করলাম। যেহেতু আমরা সমস্ত রকম উপকরণ যোগ করে দিয়েছি, তাই একটা চামচ দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নেব। আমরা এতে প্রায় 150 গ্রাম মতো ছোলার বেসন যোগ করেছিলাম। আর ফার্স্ট ম্যারিনেশনের সময় আবার আরও মিনিট 5 পরে এর উপরে আমরা আরও 100 গ্রাম মতো ছোলার বেসন যোগ করে দেব। তার আগে এটাকে আমরা সমস্ত রকম উপকরণ দিয়ে মেখে রেখে দিয়েছি। এইটাকে এইভাবে আমরা মিনিট 5 রেখে দেবো। প্রথম ম্যারিনেশনের পরে 5 মিনিট হয়ে গেছে, তাই এখন এতে আমরা আরও 100 গ্রাম পরিমাণ বেসন যোগ করে দেব। যেহেতু আমরা আবার 100 গ্রাম বেসন যোগ করেছি, তাই এটাকে ভালোভাবে মেখে নেব। এভাবে মিনিট 5 রেখে দেবো। তারপর এটাকে আমরা ভাজা করার জন্য নিয়ে যাব। মিনিট 5 হয়ে গেছে। আর লকি পকোড়া করার জন্য আমরা ওভেনের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে অন করে দিয়েছি। আর এই গরম কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লকি পকোড়া ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। আর এই গরম তেলের মধ্যে আমরা ম্যারিনেট করা লকি আর বেসন, লকিকে যে বেসন দিয়ে আমরা ম্যারিনেট করেছিলাম সেটা একটা একটা এর উপরে দিয়ে থাকবো। আর সবসময় পকোড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, ছাড়বেন না। মিডিয়াম সাইজের করে চামচ করে তুলে ছাড়বেন, তাহলে ভালো হবে। তাহলে আর গ্যাসের ফ্লেমটা সবসময় লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন।
আর অনেকে হয়তো ভাববেন যে নিরামিষভাবে পকোড়া করার জন্য পাতাকপি উপযুক্ত, কিন্তু পাতাকপির তুলনায় যদি আমরা লকি দিয়ে পকোড়া করেন অনেকটা ভালো হয় আর খেতেও খুব ভালো মজার হয়। আর লকিতে করলে পকোড়া অনেকটা সফট হয়। এবার আমরা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে একদিক, তাই এবার ছান্তা দিয়ে আমরা ভালোভাবে পকোড়াগুলোকে উল্টে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা ছান্তা দিয়ে তুলে পাশে রাখা একটা পাত্রে রেখে দেব। চাইলে এর আপনার গরম তেলটাকে অ্যাবজর্ব করার জন্য পাত্রের উপরে একটা টিস্যু পেপার কিংবা খপর সাদা কাগজ রেখে দিতেও পারেন। এভাবে আমরা বাকিগুলো ভেজে নেব।
এইটা ঠিক আছে।
আমাদের লকি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে পকোড়া বানিয়ে ফেলেছি। আর চাইলে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। বানালে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখন, তাই তাদের কাছেও আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে ভিডিওগুলোকে শেয়ার করুন। আর আবার অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।